শ্রী চৈতন্য মহাপ্রভু, যিনি গৌরাঙ্গ বা নিমাই নামেও পরিচিত, ছিলেন পঞ্চদশ শতাব্দীর একজন প্রভাবশালী হিন্দু সাধক এবং দার্শনিক। তিনি গৌড়ীয় বৈষ্ণব ধর্মের একজন প্রধান প্রবক্তা ছিলেন এবং তার অনুসারীরা তাকে ভগবান শ্রীকৃষ্ণের অবতার হিসেবে মনে করতেন। তার জীবনী বাংলা সাহিত্য ও সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ অংশ। 1486 সালের 18ই ফেব্রুয়ারি পশ্চিমবঙ্গের নবদ্বীপে এক ব্রাহ্মণ পরিবারে শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্ম হয়। তার পিতার নাম জগন্নাথ মিশ্র এবং মাতার নাম শচীদেবী। জন্মকালে তার গায়ের রং ছিল স্বর্ণালী আভাযুক্ত, তাই তার নামকরণ করা হয়েছিল গৌরাঙ্গ বা গৌর। আবার নিম গাছের নিচে জন্ম হওয়ার কারণে তার আরেকটি নাম হয় নিমাই। ছোটবেলা থেকেই তিনি ছিলেন অত্যন্ত মেধাবী এবং অল্প বয়সেই তিনি ব্যাকরণে পাণ্ডিত্য অর্জন করেন। তিনি নবদ্বীপের বিখ্যাত টোলে অধ্যাপনা করতেন এবং অল্প সময়ের মধ্যেই তার পণ্ডিত্যের খ্যাতি ছড়িয়ে পড়ে। কিন্তু অল্প বয়সেই তিনি সংসার ত্যাগ করে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেন এবং কৃষ্ণ ভক্তির প্রচার শুরু করেন। তিনি কৃষ্ণ প্রেম ও ভক্তির প্রচারের জন্য সমগ্র ভারত ভ্রমণ করেন এবং তার অনুসারীদের কাছে শ্রীকৃষ্ণ চৈতন্য নামে পরিচিত হন। 1534 সালের 14ই জুন তিনি পুরীর জগন্নাথ মন্দিরে দেহত্যাগ করেন। শ্রী চৈতন্য মহাপ্রভু ভক্তিযোগের মাধ্যমে ঈশ্বরের প্রতি প্রেম ও ভক্তি প্রচার করেন। তিনি হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার উপর বিশেষ গুরুত্ব আরোপ করেন এবং এটি প্রচারের জন্য সমগ্র ভারত ভ্রমণ করেন। তার শিক্ষা ও দর্শনের উপর ভিত্তি করে গৌড়ীয় বৈষ্ণব ধর্ম একটি প্রভাবশালী ধর্মীয় আন্দোলন হিসেবে গড়ে ওঠে। শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী চৈতন্য ভগবত গ্রন্থটি বৃন্দাবন দাস ঠাকুর রচনা করেন। এটি বাংলা ভাষায় লেখা চৈতন্য মহাপ্রভুর প্রথম পূর্ণাঙ্গ জীবনী। এছাড়াও কৃষ্ণদাস কবিরাজ গোস্বামীর চৈতন্য চরিতামৃত গ্রন্থটি চৈতন্য মহাপ্রভুর জীবনী ও শিক্ষা সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ আকার গ্রন্থ। কৃষ্ণ ভক্তি, ঈশ্বরের প্রতি প্রেম ও ভক্তি, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, ভক্তিযোগের মাধ্যমে মুক্তি লাভ, সকল জীবের প্রতি প্রেম ও দয়া প্রদর্শন, এই সব বিষয়গুলি ছিল চৈতন্য মহাপ্রভুর শিক্ষা ও দর্শনের মূল অঙ্গ।
শ্রী চৈতন্য মহাপ্রভুর জীবনী ও শিক্ষা আজও ভক্তদের পথ দেখিয়ে চলেছে এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে বহু মানুষ ভক্তি ও প্রেম মার্গে জীবনযাপন করছে।